M Adinarayana, Nikhil, G Shantarao. Group ఏలో సెకండ్ టీం అవుతుంది ఈ సతీష్, చోటు, Naveen.
Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে, আর সকলকে হ্যাপি সানডে জানিয়ে আজকে আমি ব্লগটা শুরু করছি। তো সকালবেলাতেই দেখলে মাঠে আজকে খেলা হচ্ছে। খেলার কী হবে এখনও শুরু হয়নি বিশেষ কিছু, জাস্ট অ্যানাউন্সমেন্ট চলছে। আর এখানে আমি রান্না করতে এলাম ব্রেকফাস্ট। আজকে সমস্ত সবজি দিয়ে আমি এখানে ম্যাগি রান্না করছি। এখানে গাজর, বিনস, তারপরে আলু সব কিছুই আছে। তো এখানে আমি ম্যাগিটাকে একটু ভেজে নিচ্ছি, মানে সব সবজির সাথে। তোমরা কেমন করে করো জানি না, তবে আমি একটুখানি ম্যাগিটা ভেজে নিই। সবসময় সবজি থাকলে তার সাথে হালকা একটু ম্যাগিটাকে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি জল দেবো। তো এতে আমার মনে হয় টেস্টটাও একটু ভালো লাগে। আর আমি কিন্তু এতে একটু সামান্য জিরের গুঁড়োও ইউজ করি, তোমরা করে দেখো, জিরের গুঁড়ো খুব ভালো লাগবে।
তো এই যে ইয়াম্মি ইয়াম্মি ম্যাগি হয়ে গেছে রেডি।
তো ম্যাগি মশলা তো দেবই।
সব সবজি দিয়ে ধনে পাতাও দিয়েছি লাস্টে, একটু দারুণ লাগবে খেতে। শীতকালে সবজি দিয়ে বেশি ভালো লাগে, আর শীতকালে দেখবে গরম গরম ম্যাগিটা কিন্তু বেশি ভালো লাগে ঠান্ডার মধ্যে খেতে খেতে। পাহাড়ি এলাকায় গেলে যেমন ম্যাগি খেতে দারুণ লাগে, তেমনি ঠান্ডার এলাকা বলে। দারুণ হয়েছে, চলো খেয়ে নিই,
যা হবে হবে। তো দেখো আজকে আমি কড়াইতেই চিকেন করব।
ঠিক আছে, করে নি।
হ্যাঁ, একদম চিকেনটা কড়াইতেই আমি ম্যারিনেট করছি। এটা ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রাখবো, রেখে তারপরে আমি চিকেনটাকে করব।
মানে হয়তো আজকের চিকেনটা জবরদস্ত হবে। হ্যাঁ।
চিকেনটাকে আমি প্রথমে খুব ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো এখানে আমি চিকেনটাকে কড়াইতে পুরো আলু টালু দিয়ে, আলুগুলো কিন্তু আমি ভাজিনি, পুরো আলু দিয়ে একসাথে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে সব কিছুই কিন্তু এর মধ্যে দেওয়া আছে, কিচ্ছু আমি আলাদা করে দিইনি। তার মধ্যে একটু টক দই দিয়েছি, আদা বাটা দিয়েছি, গোটা গরম মশলা ছাড়াও গরম মশলার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। সব কিছু দিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণ আগে ম্যারিনেট করে রাখি। তারপরে কড়াইতে আমি আস্তে আস্তে ঢেকে ঢেকে রান্নাটা করব। দেখা যাক কেমন হয় খেতে। ঠিক আছে,
3টে বাজে এখন, দেখো সকালে দেখিয়েছিলাম তোমাদের, আর এখন দেখো খেলা জমে উঠেছে। আমাদের এটা হচ্ছে স্টেডিয়াম, আর স্টেডিয়াম থেকে আমরা খেলা দেখছি। সহজ উপায়ে আমি চিকেনটা রান্না করেছি, এরপরে আমি আর অন্য কোনো ঝামেলাতে যাব না, জাস্ট সব মাখিয়ে নিয়ে বসিয়ে দাও ব্যাস, কোনো হেডেক নেই, কোনো ভাজাভুজি নেই, কিচ্ছু না। তারপর আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে দিলে ওটা আস্তে আস্তে হতে থাকবে। খুব সুন্দর খেতে হয়েছিল, মানে দারুণ। এটা আমি MS ফ্যামিলির মন্দিরার থেকে দেখেছিলাম, তো কোনোদিন একদিন ট্রাই করেছিলাম, কিন্তু তাও আমি আলুটাকে আলাদা করে ভেজে নিয়েছিলাম, ফোড়ন দিয়েছিলাম আলাদা, কিন্তু আজকে কিচ্ছু করিনি, সমস্ত ওর মধ্যে মাখিয়ে নিয়েছিলাম, দিয়ে করেছিলাম। ভালো হয়েছিল খেতে, বেশ সুন্দর হয়েছিল। এটাই আর কি, মানে কখনো কখনো অন্য অন্যের দেখে মানে সেটা ট্রাই করা উচিত, তাই না? তবেই আমরা বুঝতে পারবো প্রত্যেকটা জিনিসের একটা আলাদা আলাদা টেস্ট আছে। বেশ ভালো হয়েছিল। সঙ্গে তোকে দই দেবো? দই ঠিক আছে, দই দিয়ে দিই। শীত আসা মানে একটা কাজ বাড়া, কি কাজ বলো তো? তেল মাখার কাজ। এই যে এখন বসে বসে তেলটা মাখবো। শীত আসা মানে এই একটা বড় কাজ, তেল মাখো সব সময়, না হলে গাটা কেমন টান টান ধরবে। ঠিক আছে, রাত্রে শোয়ার আগে পায়ে ক্রিম দাও, অনেক কাজ, মানে শীত আসলে কাজ অনেক বেশি বেড়ে যায়। তারপরে ওখানে কি হচ্ছে, তারপরে ইয়ে হয়, বিছানা গোছাতে টাইম লাগে, এত শীতের জিনিস, কোথাও গেলে এসে জামা কাপড় যে চেঞ্জ করবে সেগুলো গোছাতে টাইম লাগে, এত জামা কাপড় পরে বেরো, মানে শীত আসা মানে সব দিক দিয়ে খাটনি বেশি, সব দিক দিয়ে। বিভিন্ন রকম এত রকম সবজি ওঠে যে মনে হয় বিভিন্ন রকম রান্না করি, রান্নারও খাটনি বাড়ে, মানে শীত আসা মানে খাটনি বাড়া এক কথায়। এটা কি হচ্ছে দেখছি, দেখো এখানে মনে হয় বাঁধের কাজ চলবে, বুঝতে পেরেছো? কিছু একটা হচ্ছে, ওই যে ইটের গুঁড়ো, তারপরে বস্তায় কি আছে বুঝতে পারছি না। এই যে দেখো, মনে হচ্ছে একটু উঁচু করে বাঁধ দেবে নাকি, বুঝতে পারছি না, কিছু হবে। কিসের construction হচ্ছে দেখা যাক, থাকলে আস্তে আস্তে বুঝতে পারবো, কারণ এত বস্তা, এত ভাঙা ইট, কিছু তো একটা হবে। Alcove আবার এখানে বাড়ি টাড়ি করবে না তো, মানে রো হাউস বানাবে না তো, কে জানে, জানি না বাবা।
তবে সেটা নয়, মনে হচ্ছে ওই ইটভাটার মালিকই কিছু করবে। মানে এবছর কি হয়েছে বা মানে জলটা অনেকটাই আর কি ঢুকে গেছে না গঙ্গার জল বর্ষাতে, মনে হয় তার জন্যই কিছু একটা করতে যাচ্ছে। দেখা যাক। সত্যি সত্যি ভেবো না যে অ্যালকব রো হাউস বানাচ্ছি, আমি জাস্ট মজা করলাম। আমি এখনও পর্যন্ত যতদূর খবর জানি আর রো হাউস হওয়ার সম্ভাবনা নেই। তারপরে কি হবে বা নতুন কোনো ডিসিশন হবে কিনা সেরকম আপাতত আপডেট আমার কাছে নেই। তবে কিছুদিন আগে আমি শুনেছিলাম আর কি যে না, এখানে রো হাউস টাউস কিছু হচ্ছে না, এটুকু আমার এখনও পর্যন্ত জানি আর কি। তো যাই হোক, চলো আজকে বিকেলে যাব অ্যালকবে। আজকে আমাদের ফাইনাল পেমেন্ট করতে যাব, তখন তোমাদের শেয়ার করব। আর কটায় বিকেলে বলতে তো এই 4টে নাগাদই যাবো, একটু পরেই বেরোতে হবে। ঠিক আছে, চলো এটা এখন আমি মাখি। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি এখন Sangam এ। হালকা একটা পঞ্চু করেছি, সেরকম ঠান্ডা তো এখনও পড়েনি। কালকে রোদ ওঠেনি, কালকে ঠান্ডাটা একটু বেশি ছিল, আজকে অতটা ঠান্ডা নেই, আজকে অনেকটা কম। ঠিক আছে, চলো।
তো আজকে আমাদের ফাইনাল পেমেন্ট দেওয়া হয়ে গেল আর কি।
গরু ডাকছে।
তো এখন একটু গঙ্গার ধারে যাচ্ছি, একটু গঙ্গার ধারে হেঁটে নিয়ে তারপরে যাব কিছু জিনিসপত্র কিনতে শ্রীরামপুর মার্কেটে। তো সেটা তোমাদের শেয়ার করব না, জাস্ট একটু ঘুরে বেড়াই গঙ্গার ঘাটে। আর আজকে অ্যালকবে আসার পর আমার একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হলো, মানে খুবই ভালো। জাস্ট কথাটা শুরু করেছি, তারপরে একটু ব্যস্ত হয়ে পড়লাম, তাই বেশিক্ষণ কন্টিনিউ করতে পারলাম না। খুব ভালো লাগলো কথা বলে। উনি অনেক বাইরে থাকেন, তো আমাকে অনেকবার কমেন্ট করেছেন। তো এই আর কি, অনেক মানুষ আর কি চিনতে পারে, আমি হয়তো তাদের চিনি না, কিন্তু তারা আমাকে চিনতে পারে। তো ভালো লাগে, অনেক প্রচুর নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়, তাদের সম্বন্ধে জানতে পারি। আর সবটাই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের জন্য, তাই না? তো এই একটা ইউটিউব চ্যানেল বা এরকম কত মানুষের সাথে পরিচয় করিয়ে দেয় বলো তো। তো যাই হোক, এখানে তোমাদের একটুখানি শেয়ার করছিলাম যে এখন কি পরিস্থিতি আছে ক্লাব হাউসের আর কি। তো এই তো আর কি। তো একটু গঙ্গার ঘাটে হাঁটাচলা করে তারপরে আমরা যাব।
আজকে কিন্তু ঠান্ডাটা অনেক কম লাগছে। आपका आपका नाम मेरा तराना और नहीं, तुम चुप करना हाथ मेरा।